আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দেশবাসী? আজকে একটু কথা বলতে চাই আলেমদের, অর্থাৎ ইসলামের পূর্ব যুগের আলেমদের রাষ্ট্রচিন্তা নিয়ে কেমন ধারণা ছিল। তো এই রাষ্ট্রচিন্তা নিয়ে মুসলিমদের কথা বলতে গেলে একটা নাম, একজনের নাম বলতে হবে, তিনি হচ্ছেন ইবনে খালদুন, যিনি তার কিতাব মুকদ্দামাতু ইবনে খালদুন এর জন্য পৃথিবীব্যাপী সমাদৃত। মানে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে এমন কিছু কথা ইবনে খালদুন বলছেন যেটা মানব ইতিহাসে এর আগে কেউ বলতে পারে নাই। তিনি সর্বপ্রথম ব্যক্তি যিনি মানুষের ব্যাপারে বলছেন যে আল ইনসানু মাদানিয়ুন, অর্থাৎ মানুষ সামাজিক জীব, অর্থাৎ মানুষের জীবন ধারাটা এমন যে মানুষ চাইলেও একা চলতে পারে না, মানুষের একটা সমাজবদ্ধ একটা ব্যবস্থার মধ্যে থাকতে হয়, একটা রাষ্ট্রের মধ্যে থাকতে হয়। উনি উদাহরণ দিচ্ছেন হচ্ছে রুটি বানানো, যে হাইওয়ান জানোয়ার যেগুলি আছে এগুলো এই যে গাছের লতাপাতা খায়, যেগুলো শিকারি আছে ওরা, যেমন বাঘ আছে, সিংহ আছে, ওরা প্রাণী ধরে খায়, কিন্তু মানুষ খায় রুটি, মানুষ খায় ভাত। দেখেন রুটি বানাইতে গেলে প্রথমে তো গম উৎপাদন করতে হয়, তারপরে সেটাকে মানে পিষতে হয়, সেটাকে আটা ভাঙাইতে হয়, তারপরে সেটাকে কড়াইয়ের মধ্যে আবার সেটাকে রান্না করতে হয়। অর্থাৎ এই যে প্রসেসটা, রুটি বানানোটা উনি একটা উদাহরণ দিছেন, এই প্রসেসটার মধ্যে কিন্তু অনেক মানুষ অটোমেটিক জড়ায় যায়। অর্থাৎ মানুষকে আল্লাহ তাআলা এমনভাবে সৃষ্টি করছেন যে তার স্বভাবগত কারণেই সে সমাজবদ্ধ থাকতে হয়। তো ইবনে খালদুন রহমতুল্লাহ আলাইহি যেই বিষয়গুলোর কারণে প্রসিদ্ধ সেটা হচ্ছে যে উনি একটা সভ্যতা, একটা জাতিগোষ্ঠী কিভাবে তাদের উত্থান হয় এবং পতন হয়, উরুজ এবং জাওয়াল, এই বিষয়টা উনি বলছেন। ওনার মতে মানুষের মূল ছিল হচ্ছে বাদউই, যেটা আমরা বাংলাতে বলি বেদুইন বা বুদ্ধ। অর্থাৎ মানুষ আগের যুগে কোনো একটা কবিলা বা একটা গোত্র আকারের ছিল, সেখান থেকে গোত্র গোত্র থেকে আস্তে আস্তে তারা একটা নির্দিষ্ট ভূখণ্ডের মালিক হয়েছে, সেখান থেকে তারা বিভিন্ন সাম্রাজ্য বিস্তার করছে। এটার খুব সুন্দর উদাহরণ হচ্ছে নিকট অতীতের উসমানী খেলাফতের দৃষ্টান্ত। আমরা অনেকে এটার ফিল্ম দেখছি যেটা তুরস্ক বানাইছিল, যে সুলাইমান সুলাইমান শাহ তার ছেলে আর্তুগ্রুল, তারা কিভাবে একটা জঙ্গলের মধ্যে বিভিন্ন জায়গায় তারা ক্যাম্প করতো, সেখান থেকে আস্তে আস্তে তুরস্কের কিছু অঞ্চল তারা জয় করে, সেখান থেকে আস্তে আস্তে ইউরোপের একটা বড় সাম্রাজ্য, একটা এম্পায়ার হয়ে ওঠে তারা। তো উসমানী খেলাফতের একটা উদাহরণ দেওয়া যেতে পারে যে মানুষের শুরুর দিকে যে মানুষ বেদুইন থাকে, সেখান থেকে যে মানুষ আস্তে আস্তে একটা বড় সভ্যতায় পরিণত হয়, সেটার উদাহরণ, মানে সেটা যে ওনার কথাটা যে সত্য, এটার একটা উদাহরণ হচ্ছে উসমানী খেলাফত। তো দেখেন ইবনে খালদুনের কিছু বিশেষ দৃষ্টিভঙ্গি ছিল। উনি একজন ঐতিহাসিক, কিন্তু কিছু বিশেষ কারণে উনি অন্য ঐতিহাসিকদের থেকে আলাদা এবং ইতিহাসের মধ্যে উনি একটা ইতিহাসটাকে একটা সায়েন্সের দিকে উনি নিয়ে গেছেন, যে সমাজ বিজ্ঞান যে বলে, এই যে বিজ্ঞান হওয়ার যে পথ, এটা ইবনে খালদুন রহমতুল্লাহ আলাইহি খুব ভালোভাবে তৈরি করছেন, যেটা অন্য কেউ তৈরি করতে পারে নাই, অন্য কোনো পশ্চিমা ঐতিহাসিক মানে ইতিহাসবিদ এটা তৈরি করতে পারে নাই। তো ইবনে খালদুনের অনেক কিতাব আছে, ইতিহাসের অনেক ঘটনা বলি তিনি লেখছেন, কিন্তু মুকদ্দামাত ইবনে খালদুন এইটা সারা পৃথিবীতে বিখ্যাত। কেন এই বিখ্যাত? যে এটার মধ্যে উনি ইতিহাসের মূলনীতি উনি এমনভাবে কিতাবটা লেখছেন, বলা যেতে পারে যে একটা পাত্র, এটার মধ্যে ইতিহাস আছে, এটার মধ্যে হচ্ছে আপনার ফালসাফা আছে, দর্শন আছে, এটার মধ্যে মূলনীতি আছে, উসুল আছে, এইরকম করে উনি সাজাইছেন। ওনার কিছু বিশেষ মূলনীতি ছিল, সেটা হলো কোরআন এবং হাদিসের ক্ষেত্রে, কোরআনের তো অবিশ্বাস করার কোনো সুযোগ নেই, হাদিসের ক্ষেত্রে যদি হাদিসের রাওয়ি মানে সঠিক হয়, যদি হাদিস সহি হয়, তাহলে এটা উনি বিশ্বাস করতে নির্দ্বিধায় বিশ্বাস করছেন, যেহেতু উনি মুসলিম। কিন্তু ঐতিহাসিক যে বর্ণনা বর্ণনাগুলি, যেমন কোরআনের বিভিন্ন আয়াতের তাফসিরে, যা আমরা বলি ইসরায়েলি রাওয়ায়াত, আলেমরা যারা শুনতেছেন তারা বুঝতে পারবেন খুব বেশি, তাফসিরের যে বর্ণনাগুলি দেখা যায় যে কোরআনের সমস্ত তাফসিরের ক্ষেত্রে বহুত বনি ইসরাইলদের বিভিন্ন রাওয়ায়াত আছে, হাদিসে কিন্তু তাফসিরের সব কিছু স্পষ্ট বলা নাই। কোরআনের অনেক তাফসিরের ক্ষেত্রে যেমন ইরমা যাতিল ইমাদ, অনেক আয়াতের ক্ষেত্রে বনি ইসরাইলের যে ঘটনাবলী সেগুলোর ক্ষেত্রে ইহুদিদের বর্ণনার উপর নির্ভর করতে হয়, যেগুলোর ব্যাপারে আমরা বলছি যে লা নুসাদ্দিকু ওয়া লা নুকাজ্জিবু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শিখাই দিয়েছেন যে সাহাবীদেরকে, তোমরা ইহুদিরা তো যদি তোমাদের কাছে কিছু বর্ণনা করে, তারা বলে যে আমাদের আসমানি কিতাবে আছে, তাহলে তোমরা এটাকে অবিশ্বাসও করবা না, আবার বিশ্বাসও করবা না। অবিশ্বাস করলে আসমানি কিতাবের অংশ অবিশ্বাস করা হয়ে যেতে পারে। কিন্তু ইবনে খালদুন রহমতুল্লাহ আলাইহি সেটাকে একটা যেটা কোরআন এবং হাদিসে নাই ঐতিহাসিক বর্ণনা, সেগুলোকে উনি একটা সায়েন্সের মধ্যে উনি একটা জাজ করার একটা তরিকা উনি বলছেন। কি তরিকা? উনি সে যেই বিষয়টা কোরআন এবং হাদিসে নাই ওইটাকে উনি আকল দিয়া, উনি যুক্তি দিয়া, মান্তিক দিয়া উনি এটাকে ওইটাকে পরখ করে দেখছেন। যেমন একটা ঘটনা আছে, সুলাইমান আলাইহিস সালামের মানে মুসা আলাইহিস সালামের সৈন্য সংখ্যা ছিল ছয় লক্ষ, এটা ইসরায়েলি রাওয়ায়াত আছে। কিন্তু ইবনে খালদুন বলছেন যে এইটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কেন মেনে নেওয়া যায় না? যে মানব ইতিহাসের যত বড় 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 যুদ্ধ আছে, যেমন কাদেশিয়ার যুদ্ধ, একটা পারস্য একটা বড় সুপার পাওয়ার ছিল পৃথিবীর, কিন্তু কাদেশিয়ার যুদ্ধে পারস্যের সৈন্য সংখ্যা ছিল এক লাখের আশপাশে, এক লাখ বিশ হাজার সর্বোচ্চ মত। তাহলে আধুনিক যুগে আসা, অর্থাৎ ওই যুগের অনেক পরে আইসা যদি সৈন্য সংখ্যা এত কম হয়, তাহলে সেই জমানায় এত বেশি সৈন্য সংখ্যা কিভাবে হয়? আরেকটা ব্যাপার হইল যে সিরিয়া এলাকায়, মিশর এবং সিরিয়ার যে ভূমি, যে জায়গা, সেইখানে ওই জমানায় এত সৈন্য সংখ্যা লালন পালন করাটা অসম্ভব ছিল। একটা রাষ্ট্রের যত নাগরিক জনসংখ্যা আছে তার মধ্যে সবাই তো সৈনিক হয় না।
এরকম একটা উনি যুক্তি দিচ্ছেন। আরও বলছেন যে হযরত ইয়াকুব আলাইহিস সালাম থেকে নিয়ে ধরে মুসা আলাইহিস সালামের পর্যন্ত যে ফাসেলা, যে দূরত্ব, ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ আলাইহিস সালাম, এইভাবে করে যে ইউসুফ আলাইহিস সালামের সন্তানদের থেকেই তো মূলত বারো জন, যে ইয়াকুব আলাইহিস সালামের যে বারো জন সন্তান ছিল আমরা জানি, সেখান থেকেই বনি ইসরাইলের প্রসার হয়েছে। তো সেইখানে এবং মুসা আলাইহিস সালামের মাঝখানের যে দূরত্বটা, এটা এত বেশি সময় না বা এত বেশি পরম্পরা মাঝখানে নাই যেটার কারণে এত বেশি জনসংখ্যা বৃদ্ধি পাইতে পারে, ঠিক আছে? তো এরকম যুক্তি দিয়ে উনি ইসরায়েলি রাওয়ায়াতগুলো বা ইতিহাসের কিতাবে যত দেখেন, ইতিহাসের কিতাবগুলোতে কিন্তু অনেক গল্প আছে যেগুলোর কোনোটাকে সঠিক বলা যায় না। যেমন বিজ্ঞান বৈজ্ঞানিকরা বিভিন্ন কথা বলে দেয় আমাদেরকে, বারো হাজার বছর আগে এরকম হয়েছে, বারো হাজার তিন তিন তিরিশ হাজার বছর আগে পৃথিবীতে এই ছিল। এগুলো তো মানে বেশিরভাগই কল্পনা প্রসূত, যেগুলোর কোনো মানে প্রামাণিক কোনো যুক্তি নাই। এরকম ইতিহাসের বিভিন্ন কিতাবে বিভিন্ন ঘটনা পাওয়া যায় যে বাঘের দুধ খায় কেউ বড় হয়ে গেছে, যে এই ধরনের যে বর্ণনাগুলি ইবনে খালদুন রহমতুল্লাহ আলাইহি ইতিহাসের এই বর্ণনাগুলোকে উনি যাচাই বাছাই করছেন। উনি বলছেন যে এগুলোকে কেউ একজন ঘটনা শুনলো আর লিখে দিল, যেটা অন্য ঐতিহাসিকরা করছেন মুসলিমদের মধ্যেও অমুসলিমদের মধ্যে। ইবনে খালদুন রহমতুল্লাহ আলাইহি এগুলোর থেকে একটা ব্যতিক্রমী চরিত্র ছিলেন। কিন্তু দুঃখজনক বিষয় হইল ইবনে খালদুনের এই কিতাব মুকদ্দমা, ওনার আরও কিতাব আছে, এই মুকদ্দমাটা সারা পৃথিবীর বিভিন্ন ভাষায়, আপনি ফ্রেঞ্চ ভাষায় বলেন, ইংলিশে বলেন, তুর্কি বলেন, বিভিন্ন ভাষায় এটা মানে ট্রান্সলেট হয়েছে, অনুবাদ হয়েছে। এবং আমাদের বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়েও কিন্তু এটা সিলেবাসভুক্ত আছে, অক্সফোর্ডে আছে, নিউ ইয়র্কে আছে, আমেরিকাতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ওনার এই এই মুকদ্দমার উপরে আলো মানে উপরে আলোচনা হয়। সমাজবিজ্ঞানের এই মৌলিক থিওরিগুলি উনি দেওয়ার কারণে ওনাকে একটা বিশেষ গুরুত্ব নিয়ে দিয়ে দেখা হয়। কিন্তু দেখেন দুঃখজনক বিষয় হলো আমাদের মাদ্রাসাগুলোতে কিন্তু এইটা দর্শে না থাকলেও এটার আলোচনাও নাই। কিছু আমি এটা আমি এটা স্বীকার করি যে ক্লাসের আপনার সিলেবাসে সব কিতাব পড়ানো সম্ভব না, কিন্তু কিছু কিতাব আমাদের লাইব্রেরিগুলিতে থাকা উচিত, মাক্তাবাগুলোতে থাকা উচিত, যে ছাত্ররা যেন এগুলো পড়তে পারে, ওস্তাদরা যেন মানে অবসর সময় ছাত্রদেরকে এগুলো পড়তে বলে। দেখেন এই ধরনের কিতাব না পড়লে কিন্তু রাষ্ট্র বিষয়ে সচেতনতা আলেমদের মধ্যে তৈরি হবে না। আর আমাদের দেশের যে পতন হয়েছিল এটা এই জন্য হয়েছিল যে আমাদের দেখেন আমাদের দেশটা এত বড় জায়গা, এটা একটা কোম্পানির কাছে এটার পতন হয়েছে, কোনো সৈন্যবাহিনী না কিন্তু, ব্রিটিশ কিন্তু কোনো সৈন্যবাহিনী ছিল না, একটা ব্যবসায়িক কোম্পানি আমাদের মানে আমাদের থেকে ক্ষমতা ছিনায় নিয়ে গেছে, আমরা এটা বুঝতেছিলামই না। এখনও আমাদের দেশ নিয়ে কি হয়, আমাদের মানে দেশের যারা সরকার আছেন তারা কি চুক্তি করে আসেন দেশের বিরুদ্ধে বিভিন্ন দেশে যায়, এইগুলি কিন্তু আমরা কিছুই বলতে পারি না, কিছুই বুঝতে পারি না।
অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু যখন বদরের যুদ্ধ হয়, বদরের যুদ্ধটা কেন হয়েছিল আমরা জানি যে কোরাইশরা মক্কা থেকে মদিনায় গেছে, তাদের মানে ব্যবসায়ী কাফেলা যাইতেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে তারা যেহেতু আমাদের বাড়িঘর নিয়ে গেছে মক্কায়, তাদের উপর আমরা হামলা করব, তারা আমাদের শত্রু, তাদের ব্যবসায়িক কাফেলার উপর আমরা হামলা করব। সেখান থেকে কিন্তু বদরের যুদ্ধ বাঁধছে। বা বিভিন্ন যুদ্ধের বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বিচক্ষণতা ছিল বা মদিনার রাষ্ট্রকে কিভাবে বাহিরের শত্রুদের থেকে রক্ষা করবেন, এগুলো নিয়ে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবতেন। ফলে এটাকে কিন্তু সুন্নত বলা যায় যে রাষ্ট্র নিয়ে ভাবা, রাষ্ট্রের বিষয়ে খোঁজখবর রাখা, এটা নবীর সুন্নত। ফলে ওলামায়ে কেরামকে দেশের এই ক্রান্তি লগ্নে হয়তোবা আগামী পাঁচ দশ বিশ বছর পর্যন্ত এই বিষয়গুলোতে খুবই সজাগ থাকা উচিত। এবং এই সজাগ থাকতে চাইলে আমাদের সকলেরই মুকদ্দামাত ইবনে খালদুন পড়া উচিত। আমি বলবো যে মুকদ্দ আমি যেই আমি যেটা করছি, আমি মুকদ্দামাত ইবনে খালদুনের অডিও বুকটা শুনছি। আপনারা চাইলে অডিও বুক শুনতে পারেন, ইউটিউবে আপনারা অডিও পাবেন, ইংলিশে আছে, উর্দুতে আছে, হিন্দিতে আছে, আরবিতে আছে, যেভাবে মনে চায় পড়তে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।